ধরো তুমি কোচিং সেন্টারে পড়তে গিয়েছো, ঘন্টা দেড়েক বা ঘন্টা দুয়েক টিচার পড়ান, কিন্তু তিনি পড়ানোর বেশিরভাগটা সময় মানে 80%-এর বেশি সময় নোটস লেখানোতে ব্যয় করেন। আর ওই 10 থেকে 15 মিনিট তিনি বোঝান। তো তারপরেও তোমার ডাউটটা ঠিক ক্লিয়ার হয় না, তুমি জিজ্ঞেস করো, স্যার তারপর বুঝিয়ে দেয়, কিন্তু তুমি এরকম আর কতবার জিজ্ঞেস করবে, কারণ সবার মধ্যে থেকে জিজ্ঞেস করতে তোমার একটু আমতা আমতা লাগে নিশ্চয়ই। আর এই জিনিসটাই দিনের পর দিন চলে আসছে। তো এই যে সমস্যাটার কথা মাথায় রেখেই আমি প্রথম দিন থেকে, যেদিন থেকে HISTORISITY-র ব্যাপারে চিন্তাভাবনা করতে শুরু করি, আমি সেই দিন থেকেই কিছু কিছু জিনিস ঠিক করে রেখেছিলাম, যেটাকে তোমরা রুল বুক বলো, যে এই রুলগুলো এই কোচিং সেন্টারটা মেনে চলবে। তার মধ্যে একটা রুল ছিল এরকম যে অন্তত ক্লাস 9 থেকে ক্লাস 12, মানে মেজর যে 4টে বছর স্কুল জীবনের, এই 4টে বছরের সমস্ত নোটস ইতিহাসের এবং সেই সাথে যাবতীয় স্টাডি মেটেরিয়াল সমস্তটা প্রিন্টেড দেওয়ার। এর ফলে কি হবে? এর ফলে দুটো জিনিস হবে তোমাদের ক্ষেত্রে, দুটো জিনিস উপকার হবে। কি কি? এক হচ্ছে তোমরা বেশি সময় বুঝতে পারবে আমার পড়াটা, যে 1.5 ঘন্টা আমি যদি নোটস লেখাতাম, নোটস লিখিয়ে যদি 1 ঘন্টা ব্যয় করতাম, তাহলে বোঝানোর সেরকম সময় থাকতো না। তো আমি যদি সমস্তটা প্রিন্টেড দিয়ে দিই, তাহলে তোমরা কোচিংয়ে এসে আর তোমাদের লিখতে বসতে হবে না। বিশেষত যে সমস্যাটা হয় যে যারা একটু স্লো লেখে তারা কিন্তু কোচিংয়ে এসে সম্পূর্ণ জিনিসটা লিখতে পারে না, কিছু বাদ চলে যায়, যে আলটিমেটলি সেই নোটসটা যেটা সে লিখলো সেটা আর কোনো কাজের থাকে না, যেহেতু সেটা অসম্পূর্ণ। তো তোমরা সারাদিন আবার স্কুল থেকে এসে তোমাদের লিখতেও ভালো লাগে না কোচিংয়ে বসে বসে। তো সেই জন্য HISTORISITY কিন্তু 9 থেকে 12 পর্যন্ত সমস্ত প্রিন্টেড নোটস দেবে, মানে আমি তোমাদের দেবো। এটা আমি সেই প্রথম দিন থেকেই ঠিক করে রেখেছিলাম। আর এতে করে আমার যে ক্ষেত্রে যেটা ভালো হবে সেটা হচ্ছে আমি পুরো জিনিসটা বোঝানোর জন্য অনেকটা সময় পেয়ে যাব। মানে 1.5 থেকে 2 ঘন্টা আমি যতক্ষণ তোমাদের পড়াবো পুরো সময়টাই কিন্তু আমি টপিকটা, যেটা সেই দিনের নির্দিষ্ট টপিক, সেটা কিন্তু আমি বোঝাতে পারবো। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওর এই টপিক, যে তোমরা কিন্তু ক্লাস 9 থেকে 12 HISTORISITY-তে যদি পড়ো, সমস্ত রকমের স্টাডি মেটেরিয়াল এবং সমস্ত রকমের নোটস কিন্তু প্রিন্টেড পাবে, হাতে লেখার কোনো ঝামেলা নেই। এতে করে তোমাদের সময় বাঁচবে এবং আমি তোমাদের অনেকটা সময় ধরে বোঝাতে পারবো, যেটা অ্যাকচুয়াল কাজে লাগে। আমরা যখন কলেজে পড়েছি, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়েছি, আমরা কিন্তু এই পদ্ধতির মধ্যে দিয়েই গেছি। মানে তোমরা হয়তো শুনে থাকবে যে কলেজে ইউনিভার্সিটিতে সেরকম ক্লাস হয় না, হয়তো ঠিক যে সপ্তাহে একদিন দুদিন সেই প্রফেসরটি এলেন না, কিন্তু যখন ক্লাস হয় তখন কিন্তু ওই 1 ঘন্টার যে ক্লাস, 90% ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রফেসর এই 1 ঘন্টা পুরো বুঝিয়ে কাটায় এবং স্টুডেন্টদের সমস্ত রকম ডাউট কিন্তু ক্লিয়ার করে দেয়। আর নোটস বা স্টাডি মেটেরিয়াল তারা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা স্টুডেন্টের নাম্বারে পাঠিয়ে দেয়, অথবা কলেজের বা ইউনিভার্সিটির যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে তারা পাঠিয়ে দেয়। তো সেইখান থেকেই আমি এই জিনিসটার সিদ্ধান্ত নিয়েছি যে আমিও আমার কোচিং সেন্টারের ক্ষেত্রে ঠিক এই কাজটাই করব, যে পুরো কোচিংয়ের 1.5-2 ঘন্টা ধরে পুরো বোঝানো হবে, সমস্ত স্টুডেন্টের ডাউট ক্লিয়ার করা হবে, আর সমস্ত নোট প্রিন্টেড থাকবে। এটুকুই।